Raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে রোগী মৃত্যু ঘিরে উত্তেজনা। ভুল চিকিৎসার জেরে এক কিশোরের মৃত্যু হয়েছে বলে অভিযোগ তোলেন মৃতের পরিবার। বৃহস্পতিবার সকালে এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে। পরিবারের অভিযোগ, ওভারডোজের কারণেই প্রাণ হারিয়েছেন অষ্টম শ্রেণীর ওই পড়ুয়া। এরপরই ওয়ার্ডের ভেতরে চিকিৎসকদের ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়েন আত্মীয় পরিজনরা। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, মৃত কিশোরের নাম অভিজিৎ বিশ্বাস, রায়গঞ্জের কুমারডাঙ্গি এলাকার বাসিন্দা। রায়গঞ্জের করোনেশন উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পড়ুয়া ওই কিশোর। পরিবার সূত্রে খবর, ডায়রিয়ার উপসর্গ নিয়ে বুধবার সন্ধে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। গভীর রাত পর্যন্ত ভালোই ছিল অভিজিৎ। ভোরবেলা হঠাৎই বাড়িতে ফোন করে জানানো হয় অভিজিতের শারীরিক অবস্থা সংকটজনক হয়ে পড়েছে। বাড়ির লোকজন হাসপাতালে পৌঁছতেই তার মৃত্যুর খবর প্রকাশ করা হয়। পরিবারের লোকজনের অভিযোগ, জুনিয়র ডাক্তারদের ভুল চিকিৎসার কারণেই তাদের ছেলের প্রাণ গিয়েছে।
হ্যাঁ দাদা, কি নাম আপনার?
উৎপল বিশ্বাস।
যে মারা গেছে কি হবে আপনার?
আমার ছেলে অভিজিৎ বিশ্বাস।
কি নাম? কি হয়েছিল ঘটনা?
ছেলে ডায়রিয়া হয়েছিল, ঠিক আছে। কালকে সন্ধ্যায় 7টার দিকে ভর্তি করেছিলাম। শুধু আমার ছেলে 11টা অবধি গেলো বাথরুমে পায়খানা করে আসলাম, আমার সাথে হেঁটে আসলো। আমি রাত 1:30টার সময় ওকে রেখে আমি বাড়িতে খেতে গেলাম। রাত 1:30 2টার সময় দিকে খেতে গেলাম আর কি, অ্যাডজাস্টটাই বলতে পারলাম 1:30 2টো হবে খেতে গেলাম। তারপরে হঠাৎ করে হাসপাতাল থেকে পাশের ব্যক্তি আমাকে ফোন আসলো যে আপনার ছেলের খুব অবস্থা খারাপ, আপনি তাড়াতাড়ি আসুন। আমি যখন তাড়াতাড়ি চলে আসলাম, আসে দেখি আমার ছেলে মোটামুটি মুখ দিয়ে গাঁজা বাড়ানো শুরু হয়েছে, চোখ উল্টিয়ে দিয়েছে। নার্স বলুন, জুনিয়র ডাক্তার, উনি জুনিয়র ডাক্তার হাঁটুর ডাক্তার হতে পারে, এই হাতে নার্ভ খুঁজে পাচ্ছে না উনি। সে হাতে নার্ভ খুঁজে পাচ্ছে না, সে কোন ডাক্তার? কোনো বেল লাগানো কিছু না, হুয়াই হাতে নার্ভ খুঁজে পাচ্ছে, সেটা কোনো ডাক্তার না। তারপরে আমার ছেলে কিছুক্ষণ পর আর একটা যে ওখানে ম্যাডাম বসে থাকে, ওর ম্যাডাম নাকি সিস্টার না যায় না, না স্কুল মাস্টার, সে বললো কিছুক্ষণ পর বললো ছেড়ে দিল হাত, যে মারা গেছে। তখন এই অবস্থায় কার কি দাঁড়ায়? আমি টোটালটা হাসপাতাল কর্তৃপক্ষ দায়ী, প্লাস এই জুনিয়র ডাক্তার, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট যতগুলো আছে সব এদের উপর দায়ী দেবো। কোনো সিনিয়রদের কোনো এদের মধ্যে নজর নাই, কোনো সিনিয়র ডাক্তার নাই। এক জুনিয়র ডাক্তার একবার রেখে যায়, দ্বিতীয়বার আবার জুনিয়র ডাক্তার সে, তৃতীয়বার জুনিয়র ডাক্তার। কে কে ওষুধ রেখে কার কোনো ঠিকানায়, যে যেরকম পায় সে সেরকম ঠিকই দেয় আর কি। যা আমার এটা মনে হচ্ছে এটা ডাক্তার না, এটা হচ্ছে মরগর,
কি মনে হচ্ছে কি কারণে?
ডাক্তার তো স্বীকার করলো।
ঠিক আছে। প্লাস ডাক্তার স্বীকার,
মানে তাদের কি চিকিৎসায় গাফিলতি রয়েছে?
ডাক্তারের চিকিৎসা একদম ডাক্তার নিজে স্বীকার গেছে, এটা আমাদের ভুল বশতে, ভুল দোষে আমাদের শিশুটা মারা গেছে।
ওষুধ ভুল দিয়েছে বলছে।
হ্যাঁ, ওষুধ বলছে নিজে স্বীকার গেছে।
কি নাম আপনার?
আমার নাম সাগর শীল।
কোথায় বাড়ি?
আমার বাড়ি কুমারডাঙ্গি। হাসপাতালে এসেছি কারণ আমার মামার ছেলে কালকে সন্ধ্যা 6টার দিকে ভর্তি করা হয়েছিল আর আজকে মারা গেছে হাসপাতালে।
কি হয়েছিল?
বেশি কিছু হয়নি, খালি বেশি কিছু হয়নি, তেমন কিছু হয়নি, খালি পায়খানা হয়েছিল, কারণ তার আগের দিন রাত্রেবেলা চাউমিন আর খিচুড়ি খেয়েছিল, তাই জন্য খালি পায়খানা হয়েছিল, দুবার পায়খানা গেছে, হ্যাঁ, আর বমি করছিল দুইবার। তারপরে শরীর ভালো ছিল না বলে আমার বাবা মামা হাসপাতালে ভর্তি করছে। ভর্তি করার পর কালকে 1:30 পর্যন্ত এই হাসপাতালে ভালোই ছিল, কোনো শরীর স্বাস্থ্য খারাপ ছিল না। হাসপাতালে হাটে বাথরুম গেছে কালকে 1:30টার দিকে, হাটে বাথরুম গেছে, বাথরুম থেকে আসছে, আসার পর শুয়েছিল, হ্যাঁ, কথাবার্তা ঠিকঠাক বলছিল আর স্যালাইনে চলছিল খুব ভালোভাবে। কিন্তু 4টার দিকে খবর আসে যে ছেলেটা মারা গেছে।
কি মনে হচ্ছে, কি অভিযোগ?
এটা পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে এই হাসপাতাল কর্তৃপক্ষের ভুল চিকিৎসার জন্য আমার ভাইয়ের মৃত্যু হয়েছে, ভুল চিকিৎসার জন্য মৃত্যু হয়েছে। আর একটা ডাক্তার পীয়ূষ, উনি একটু আগে আমাদের কথাবার্তার সময় নিজে স্বীকার করলেন যে উনি ওভারডোজ দিয়েছিলেন অ্যান্টিবায়োটিকের, যেটা ঠিক হয়নি ওনার পক্ষে, ওই অতটুকু বাচ্চার পক্ষে ঠিক হয়নি, এই জন্য এরকম হতে পারে।
কি নাম তোমার ভাই?
আমার ভাইয়ের নাম অভিজিৎ বিশ্বাস,
কোথায়?
কুমারডাঙ্গি, রায়গঞ্জ।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে বেশ কয়েকজন চিকিৎসকের নাম উল্লেখ করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপির কাছে অভিযোগ জানানো হয়েছে। ঘটনা তদন্ত করছে হাসপাতাল কর্তৃপক্ষ। Bureau report, lottery Sangbad.